সংক্ষিপ্ত তোমাদের এই প্রশ্নগুলো পরীক্ষায় চলে আসে। সচল ক্যালকুলেটরের হিসাবটি করতে কতবার বোতাম চাপতে হবে? ক্যালকুলেটর যে আমাদের বোতামগুলো আছে, এই বোতামগুলো কতবার চাপলে এই হিসাবটা পাওয়া যাবে, 25 বিয়োগ 9। হ্যাঁ, তাহলে আমরা এটা কি তোমাদের বুঝিয়ে নিতে হবে। সচল মানে এই ক্যালকুলেটরটা অন করা আছে। কি করা আছে? অন করা আছে, চালু আছে। তখন আমাদের কি করতে হবে? এই যে 2-এর বোতামটাকে একটা চাপ দিতে হবে, এরপরে 5-এর বোতামটাকে চাপ দিতে হবে, বিয়োগের বোতামটাকে চাপ দিতে হবে, এরপরে আমাদের 9-এর বোতামটাকে আবার চাপ দিতে হবে। হ্যাঁ, তারপরে কি করবো এবার আমরা সমানের বোতামটা যদি আমরা চাপ দিই তাহলে কি হবে, এর উত্তরটা চলে আসবে। 2, 5, এরপরে বিয়োগ চিহ্ন, 9-এর বোতাম চাপতে হবে, এরপরে সমানের চাপ দিলে উত্তর কত হবে সে বিয়োগফল এখানে বের হয়ে আসবে। তাহলে বোতাম চাপতে হলো 5বার। কতবার? তাহলে আমাদের বলবে কতবার, আমরা কি করব 5বার। কতবার বোতাম চাপতে হবে? 5বার। আর এইটাকে আবার যদি আমরা 2 নম্বরে ধরি যে সচল না হয়, যদি এটাকে এখন অচল করে দিই, কি করে দিই? অচল। সচল ছিল, এবার অচল যদি করে দেই তাহলে কতবার বোতাম চাপতে হবে? তখন একবার বেশি হবে। তখন আমাকে ক্যালকুলেটরটা সক্রিয় করে নেওয়ার জন্য আমাকে অন বা এসির বোতামটাকে চেপে দিতে হবে। এরকম একটা বোতাম আছে কোণে, লাল বোতাম তোমরা দেখছো, এই বোতামটাকে চেপে দিয়ে তারপর তোমাকে 2-এর বোতাম চাপতে হবে, 5-এর বোতাম চাপতে হবে, এরপরে বিয়োগের বোতামটা চেপে দিতে হবে, বিয়োগের বোতামটা চেপে দিতে হবে, তারপরে কি করতে হবে, 9-এর বোতামটা চেপে দিতে হবে, এরপরে সমান বোতামটা চেপে দিলে আমার বিয়োগফল বের হয়ে আসবে। তাহলে একবার তোমার এর যদি লাগলো কতবার? 5বার। তাহলে এর ক্ষেত্রে কতবার লাগলো? 6বার। অর্থাৎ তোমাকে কি করতে হবে, একবার সচলটাকে অচল ক্যালকুলেটরটাকে সচল করে নিতে হচ্ছে, সক্রিয় করে নিতে হচ্ছে। তাহলে অচলের বেলায় একবার বেশি লাগতেছে।